আবারও ক্রিকেটের খবর, চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতেও পাকিস্তান যাবে না ভারত, এমন সংবাদ প্রকাশ করেছে ইন্দো এশিয়ান নিউজ এজেন্সি। ভারতীয় ক্রিকেট বোর্ড বিশ্বাস করে টুর্নামেন্ট হবে হাইব্রিড মডেলে।
The day we want to be in contest, and I think it'll be a great contest.
সম্প্রতি অ্যাডাম গিলক্রিস্ট মাইকেল ভনের এক পডকাস্টে পাকিস্তানের বিপক্ষে টেস্ট ম্যাচ খেলার আগ্রহের কথা বলেন ভারত অধিনায়ক রোহিত শর্মা। গিলি ভনের প্রশ্নের জবাবে শেষ কবে পাক ভারত টেস্ট ম্যাচ হয়েছিল মনে করতে পারেননি রোহিত।
The last test match was played between India and Pakistan was way back in, I think, 2006 or 8.
বাস্তবতা হলো 2007 সালে শেষবার সাদা পোশাকে নেমেছিল চিরপ্রতিদ্বন্দ্বী দুদল। ভারত অধিনায়কের পর Pakistan cricket board chairman Mohsin নাকভিও ইতিবাচক, কিন্তু বরাবরের মতো ভারত সরকারের বাধা। bcci সূত্র ইন্দো এশিয়ান নিউজ সার্ভিসকে নিশ্চিত করেছে, নিজ দেশ বা নিরপেক্ষ ভেন্যুতে দ্বিপাক্ষিক সিরিজ তো দূরের কথা, 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতেও পাকিস্তান যাবে না টিম ইন্ডিয়া। এমনকি bcci বিশ্বাস করে পাকিস্তান থেকে সরে যেতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফি, তা না হলে এশিয়া কাপের আদলে হাইব্রিড মডেল। 1996 বিশ্বকাপের পর প্রথমবারের মতো icc ইভেন্ট আয়োজনের সুযোগ পেয়েও ভারতের জন্য অনিশ্চয়তায় পাকিস্তান। যদিও দা কুমড়ার সম্পর্কটা দুদেশের সরকারের, বারবার যার বলি হতে হচ্ছে ক্রিকেটকে। রোহিত শর্মা, বাবর আজমদের চাওয়ার কোনো গুরুত্ব নেই। আপাতত দুদেশের বাইরে icc ইভেন্ট ছাড়া দেখা যাবে না ভারত পাকিস্তান ক্রিকেট দ্বৈরথ। 17 বছরের টেস্ট খেলার অপেক্ষাটা আরও কত দীর্ঘ হয় কে জানে। Ikram Hussain, Channel 24।